হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, আমার কাছে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছে, ভাই দুবাই লাইফ গার্ডের কোম্পানি কেমন, এখানে কত টাকা স্যালারি এবং কত ঘন্টা ডিউটি, যদি বিস্তারিত বলতেন অনেক উপকারে আসতো। তো প্রিয় গাইস, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাই লাইফ গার্ড সম্পর্কে বলে দিব বিস্তারিত। আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে লাইফ গার্ড কোম্পানিতে জব করতে চান। আজকে আমার সাথে যারা পার্সোনালি কথা বলতে চান তারা অবশ্যই Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে অবশ্যই চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। দেখুন গাইজ, দুবাইতে লাইফ গার্ডের জব করতে হলে সর্বনিম্ন আপনার এসএসসি পাস থাকতে হবে। যদি আপনার এসএসসি পাসের সার্টিফিকেট থাকে তাহলে আপনি দুবাইতে লাইফ গার্ডের জব করতে পারবেন। আর পাশাপাশি আপনার অবশ্যই ন্যূনতম বেসিক ইংলিশটা জানতে হবে, আপনার প্রাথমিক যে চিকিৎসা সেটা অবশ্যই ধারণা থাকতে হবে। তারপর হচ্ছে আপনার বডি ফিটনেস না থাকলেও হবে, আপনার যে সাঁতার কাটা জানতে হবে। এদেশে এসে অবশ্যই আপনার লাইফ গার্ডের সার্টিফিকেট বানাইতে হবে বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন স্কুল থেকে। লাইফ গার্ডের সার্টিফিকেট বানানোর পর ইন্টারভিউ দিবেন, সেখান থেকে বিভিন্ন কোম্পানিতে আপনাকে সিলেক্ট করে দেওয়া হবে। তো গাইস, লাইফ গার্ডের ডিউটি হচ্ছে আপনার যে কোম্পানিতে আপনি ডিউটি করবেন সেই কোম্পানির ডিউটির কত ঘন্টা দিচ্ছে সেই কোম্পানির উপর ডিপেন্ড করে। এটা ছাড়া অন্য কোনো কোম্পানির উপর আপনার কিন্তু এটা হচ্ছে না। তো লাইফ গার্ডের যে স্যালারিটা, এটা কোনো দুবাই গভর্নমেন্ট থেকে কোনো ফিক্সড স্যালারি নেই। এখানে প্যাকেজিং স্যালারি, যে কোম্পানিতে আপনি জব করবেন সেই কোম্পানি থেকে আপনাকে কত টাকা স্যালারি দিবে সেই কোম্পানির উপর ডিপেন্ড করে। কিছু কিছু কোম্পানি এখানে আপনার প্রথম অবস্থায় যারা আপনার 12 ঘন্টা ডিউটি করে, 10 থেকে 12 ঘন্টা ডিউটি করে, তাদের স্যালারি আপনার প্রথম অবস্থায় 1700, 1800, 2000 দেরাম পর্যন্ত হয়ে থাকে। আবার কিছু কিছু কোম্পানি গাইস আপনার 1800 থেকে 2500 দেরাম পর্যন্ত লাইফ গার্ডের স্যালারি হয়ে থাকে। আর যারা আপনার 8 ঘন্টা ডিউটি করে তাদের বেসিক স্যালারি গাইস আপনার 1400, 1500, 1700 এর উপরে হয় না যারা 8 ঘন্টা ডিউটি করে। আর 12 ঘন্টা ডিউটি 1800, 2000, 2200, 2500 পর্যন্ত তাদের স্যালারি কিন্তু হয়ে থাকে। সো গাইস, যারা লাইফ গার্ডে জব করতে চান তারা অবশ্যই বেসিক ইংলিশ, হিন্দি জানতে হবে, তাদের সাঁতার কাটা জানতে হবে। তবে লাইফ গার্ডের আপনার ডিউটিটা কিন্তু খুবই ভালো, এখানে খুব অল্প, এখানে তেমন কোনো পরিশ্রম করতে হয় না। পরিশ্রম আপনার যা করার আগেই আপনার ট্রেনিংয়ে হয়ে থাকে। ট্রেনিং দেওয়ার পরে কিন্তু আপনার মনে এখানে তেমন আর কোনো কাজ থাকে না। তারপর সারাদিন আপনি আজই সারাদিন ঘুরবেন ঘাটবেন, জাস্ট আপনি চেক দিবেন কোথাও কোনো বিপদ হচ্ছে কিনা, কেউ পানিতে পড়ে গেছে কিনা, জাস্ট আপনার কাজ কিন্তু এগুলোই হবে। তবে লাইফ গার্ডের জবটা কিন্তু খুবই ভালো, কমফোর্টেবল, আরামদায়ক জব, খুব ফ্লেক্সিবল জব, আপনারা চাইলে এখানে করতে পারেন। আর গাইস সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।